কারণ হচ্ছে যে একটা ফ্যাসিবাদের পতন হয়েছে এবং নতুন বাংলাদেশ গড়বার ক্ষেত্রে রাজনৈতিক দল, সব শ্রেণী পেশার মানুষ, ছাত্র জনতা ঐক্যবদ্ধ আছে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে সব শ্রেণী পেশার মানুষ যেমন সহযোগিতা করছে, রাজনৈতিক দলগুলি সহযোগিতা করছে। কিন্তু তারপরও দেখা যাচ্ছে যে কিছু অতি জরুরি বিষয়ে স্লোথ গতি আছে, ধীর গতি আছে। যেমন বিচার প্রক্রিয়াটা ফ্যাসিবাদের অবসান হয়েছে, কিন্তু ফ্যাসিবাদের তো যারা যুক্ত ছিল তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, সেই প্রক্রিয়াটা হয়তো ধরেন কিছুটা ধীর, গ্রেপ্তার প্রক্রিয়াও ধীর, হ্যাঁ হয়েছে কিছু। আবার ধরেন যারা পালিয়ে গিয়েছে তারা উস্কে দিচ্ছে, দম্ভ দেখাচ্ছে, অনুশোচনার পরিবর্তে তারা আবার ব্যাপকভাবে রিভেঞ্জ দিতে চায়, সে পরিস্থিতি উস্কে দিচ্ছে, ফিরে আসছে, আবার ষড়যন্ত্র অব্যাহত আছে।
ফিরে আসার চেষ্টা করছে।
আওয়ামী লীগ ফ্যাসিবাদে পরিণত হয়েছিল, ফ্যাসিবাদের প্রধান থেকে শুরু করে তার দোসররা হয়তো আপাতত কিছু পালিয়ে গিয়েছে, কিছু গা ঢাকা দিয়েছে, কিন্তু তাদের অন্যান্য যে সহযোগী শক্তি, সুবিধাভোগী শক্তিরা তো আছে, তারা কিন্তু বসে নেই, তারা চেষ্টা করছে। সেটা দেশের আভ্যন্তরে বলেন, আঞ্চলিক পরিস্থিতি সে বলেন, আঞ্চলিক যে সমস্ত সুবিধাভোগী শক্তি আছে, আন্তর্জাতিক যে সমস্ত শক্তি আছে, তাদের দোসররা আছে, তারা তো সক্রিয় আছে, চেষ্টা করছে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার জন্য, বাংলাদেশকে ব্যর্থ করার জন্য, এ চেষ্টা অব্যাহত আছে। এখন প্রশ্নটা হচ্ছে যে অব্যাহত আছে বিধায় এই যে অরাজকতা, সেই অরাজকতায় একটা জিনিস ক্ষতিগ্রস্ত হবে যে বাংলাদেশে একটা সরকার স্থিতিশীল পরিবেশ তৈরি করতে পেরেছে, একটা নির্বাচনী আগাম পরিবেশ উন্নততর হচ্ছে বা অগ্রাধিকার পাচ্ছে, এই জিনিসগুলি যদি আপনি এস্টাবলিশ করা যেত তাহলে আমার মনে হয় অস্থিরতাটাকে আরও বেশি নিয়ন্ত্রণ করা যেত। সেটি না হলে যেটা হচ্ছে যে বাংলাদেশে অস্থির অবস্থা বিরাজ করছে, একটা গণ অভ্যুত্থান হয়েছে, পাল্টা অভ্যুত্থানের চেষ্টা হচ্ছে, এইগুলি যখন আন্তর্জাতিক গণমাধ্যমে আপনার উপজীব্য হচ্ছে, তখন নিশ্চয়ই বাংলাদেশের ইমেজ এবং বাংলাদেশের যে পরিবর্তন বা যে গণতান্ত্রিক বাংলাদেশ, যে সমৃদ্ধ বাংলাদেশ, যে জনগণের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য এত বড় স্যাক্রিফাইস হলো, এত বড় গণ অভ্যুত্থান হলো, হাজার হাজার মানুষ জীবন দিল, হাজার হাজার মানুষ আহত হলো, তো সেটা হয়তো উৎসন্নে যাওয়ার সমূহ সম্ভাবনা ক্রিয়েট হবে যদি না আমরা সংযম দেখাই, যদি না আমরা ধরেন বৃহত্তর সাথে ঐক্যবদ্ধ না থাকি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির একান্তই প্রয়োজন। আমরা দেখতে পেলাম যে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে, এটা আরও আগে হলে আরও ভালো হতো। এবং যে সমস্ত আওয়ামী লীগের দোসররা, ফ্যাসিবাদের দোসররা এবং ফ্যাসিবাদের সাথে যুক্ত যে সমস্ত অপশক্তি এখনও দেশে আছে, তাদেরও কিন্তু আইনের আওতায় আনার প্রয়োজন আছে। আমি কিন্তু আবার আইন হাতে তুলে নেওয়ার বিপক্ষে। আইন হাতে তুলে নিলে বা নিজের হাতে কোনো গোষ্ঠীগতভাবে যদি কেউ নিয়ে নেয়, অথবা ধরেন আপনি বৈষম্য বিরোধী আন্দোলনের নামেও যদি কেউ নিয়ে নেয়, সেটা কিন্তু কাম্য না এবং সেটা কিন্তু স্বস্তি আনে না এবং সেটা দেশের জন্য ক্ষতি হয়। আমরা সংযম থাকবো, দেখাবো, সমন্বয়টাকে আরও অগ্রাধিকার দিব এবং আইন শৃঙ্খলার পরিস্থিতির উন্নতি করে দেশকে স্থিতিশীল পরিবেশে আনতে হবে এবং দুষ্কৃতকারীদের বিচারের আওতায় আনতে হবে, গ্রেপ্তার করতে হবে। তার চেয়ে বড় হচ্ছে যে জনগণের একটা সরকার প্রতিষ্ঠা করবার জন্য কিন্তু জন আকাঙ্ক্ষা রয়েছে। রাজনৈতিক দলগুলিরও এই রাষ্ট্র ব্যবস্থাপনায় অংশ নেওয়ার প্রয়োজন রয়েছে জনরায়ের ভিত্তিতে। সেই পথটা এবং সেই প্রক্রিয়াটাও কিন্তু আমাদেরকে অগ্রাধিকার দিতে হবে এবং সেই লক্ষ্যে এগোতে হবে। সেটা হলে নিশ্চয়ই আমার মনে হয় যে অরাজকতা তৈরি হচ্ছে সেটা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। কিছুটা এলোমেলো তো সরকারের মধ্যে আছে, কিছুটা কিংকর্তব্য বিমূঢ়তাও আছে, সিদ্ধান্ত গ্রহণের ধীর গতিও আছে।
সেখানে তাদের রাজনীতিতে অভিজ্ঞতাহীনতাও হয়তোবা একটু ফ্যাক্টর হিসেবে কাজ করে, কারণ এই সরকারের আসলে তেমন রাজনৈতিক অভিজ্ঞতা কিন্তু নেই, রাজনীতি থেকে তারা কিন্তু আসেনি। এবং হাসান তারেক চৌধুরী, আপনি কি মনে করেন এই কারণেই তারা আসলে কঠোর হতে পারছে না? এই যে ডেভিল হান্টের কথা বলা হচ্ছে, শেখ রবিউল আলম বলছিলেন যে এটা হয়তো বা আরো আগে তাদের কঠোর হওয়া উচিত ছিল বা এই ধরনের পদক্ষেপ নেওয়া উচিত ছিল। রাজনীতির তেমন অভিজ্ঞতা নেই, সেজন্যই কি মনে করেন যে উপদেষ্টাদের এই ধরনের কঠোর সিদ্ধান্ত নিতে সময় লাগছে?
ধন্যবাদ এবং আপনাকে সহ আমার সহ আলোচক সবাইকে শুভেচ্ছা। দেখুন, আসলে আমাদের দেশে এখন যে একটা ব্যাপক একটা নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেই পরিস্থিতিটা কিন্তু ক্রমান্বয়ে বেড়েছে, একদিনে এই জায়গায় যায়নি। এবং শুরু থেকেই আমরা যারা আন্দোলনের অংশীজন ছিলাম, আমরা কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়েছিলাম যে প্রথম কাজই হবে দেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনা এবং আইনের শাসন প্রতিষ্ঠা করা। আমি বাংলাদেশের একটা সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে আইন চর্চা করি, আইন পেশায় নিয়োজিত আছি। সেখানেও আমরা আইনজীবীদের পক্ষ থেকেও বলেছি যে একটা ফ্যাসিবাদের পতনের পরে প্রধানতম কাজটি যেটি সামনে আসে সেটি হলো দায়িত্বশীলতা। তাহলে এই দায়িত্বশীলতার পরিচয়টা জনগণের দিক থেকেও থাকতে হবে, রাজনৈতিক দলগুলোর দিক থেকেও থাকতে হবে, শ্রেণী পেশা সংগঠন থেকে থাকতে হবে এবং একই সঙ্গে এটি রাষ্ট্রের দিক থেকে থাকতে হবে। কিন্তু আমরা যেটি দেখলাম যে এই জায়গাটাই ছিল উপেক্ষিত, অর্থাৎ একটা গণ অভ্যুত্থানকে বানচাল করে দেওয়ার জন্য যা যা উস্কানি, যা যা চক্রান্ত হয়েছে, এই উস্কানির ফাঁদেই কিন্তু আমরা পা দিয়ে দিলাম। অর্থাৎ যারা অভ্যুত্থানকে ব্যর্থ করে দিতে চায় তারা তো উস্কানি দেবেই, কারণ তাদের ভেতরে রয়েছে এক ধরনের প্রতিশোধের স্পৃহা। তো সেটাকে বানচাল করে দেওয়ার জন্য দরকার অধিকতর দায়িত্বশীলতা এবং দক্ষতা এবং শক্ত হাতে আইনের শাসন প্রতিষ্ঠা করা। তা আমরা দেখলাম যে সেই জায়গাটা হলো না, যার ফলে অতি উৎসাহী বলেন বা স্বতঃস্ফূর্ততা বলেন, এক ধরনের মব কালচার আমাদের দেশে প্রতিষ্ঠিত হয়েছে এবং এটার একটা রাজনৈতিক রূপও দেওয়ার চেষ্টা হয়েছে, একটা মতাদর্শিক রূপও দেওয়ার চেষ্টা হয়েছে। সেটা কি? আপনি দেখেন, নারী ফুটবলারদের উপরে হামলা হয়েছে, এর সাথে রাজনীতির কিন্তু কোনো সম্পর্ক থাকার কথা নয়। যে জাতীয় পতাকা কপালে বেঁধে, মাথায় বেঁধে আমরা গণঅভ্যুত্থানে সামিল হয়েছিলাম, গণহত্যার প্রতিবাদ করেছিলাম, সেই জাতীয় পতাকার মূল স্পিরিটটাই হলো মুক্তিযুদ্ধ। সুতরাং মুক্তিযুদ্ধের 7 বীরশ্রেষ্ঠের কথা আপনি বলেছেন যে তাদের মুরালও কিন্তু সেই মব আক্রমণের হাত থেকে রেহাই পাচ্ছে না। তাহলে কি দেখা যাচ্ছে যে একটা অংশ সুকৌশলে আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের যে জাতীয় ঐতিহ্য ইত্যাদিকে কিন্তু একটা টার্গেট করে ফেলেছে। এবং আমার কাছে যেটা মনে হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা অনেক আগেই এই জায়গায় প্রিএমটিভ পজিশন নেওয়া দরকার ছিল, যাতে করে এই ধরনের ঘটনাগুলো না ঘটে। আজকে আমরা দেখেছি যে বাংলাদেশ সুপ্রিম কোর্টে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে সেখানকার স্থাপনা সহ সমস্ত কিছুকে রক্ষা করার জন্য। তাহলে দেশটা কোন জায়গায় যাচ্ছে? দেশটা তো কিছুদিন আগেও একটা নির্বাচনী সংলাপের জায়গায় ছিল, নির্বাচনী রোডম্যাপের জায়গায় ছিল, এবং আন্দোলনের বৃহৎ যে স্টেক হোল্ডার, যে অংশীজন বিএনপির পক্ষ থেকে নির্বাচনের রোডম্যাপ এবং তাদের 31 দফা প্রস্তাব ইত্যাদি নিয়ে কিভাবে সকল দলের ঐক্যমতের ভিত্তিতে অতি দ্রুত একটি নির্বাচিত সরকারের দিকে দেশটাকে নিয়ে যাওয়া যায়, অর্থাৎ গণঅভ্যুত্থান দিয়ে একটা ভিন্ন জায়গায় চলে গেল এবং বহির্বিশ্বে বাংলাদেশের সম্পর্কে যে ইমেজের ক্রাইসিসটা, এই ক্রাইসিসটা তৈরি হওয়ার একটা জায়গা পেয়ে গেল। সেই জায়গায় আমি মনে করি আমাদের ছাত্র জনতার দায়িত্বটা অনেক বেশি এবং সেই কাজটা করার জন্য সরকারের সহযোগিতা দরকার। কিন্তু আমি খুবই একমত হব আমার শ্রদ্ধেয় সহ আলোচক রবিউল ভাইয়ের সাথে যে স্লথ গতি কিন্তু সেই জায়গাটায় লক্ষ্য করা গেছে। এবং এই স্লথ গতিটা যেটা আজকে অপারেশন ডেভিল হান্টের কথা বলা হচ্ছে, ডেভিল কি আজকে তৈরি হয়েছে? বিগত স্বৈরাচার হাজার হাজার ডেভিল পয়দা করেছে এই বাংলাদেশে। সেই ডেভিল হান্ট করতে এতদিন লাগলো কেন? সেই ডেভিল হান্টের তালিকা করার জন্য অপারেশন এতদিনে কেন? এই প্রশ্ন অনেকের মতো আমারও। এবং আপনি দেখেন যে মানুষের মধ্যে এক ধরনের অস্থিরতার জায়গা তৈরি হয়ে গিয়েছে, কারণ এই অভ্যুত্থানের মধ্য দিয়ে মানুষের প্রত্যাশার জায়গা ছিল অনেক। সাধারণ মানুষ, ছাত্র জনতা আশা করেছিল অভ্যুত্থানের পর দেশে এক ধরনের অধিকারের সাম্যতা প্রতিষ্ঠিত হবে, কিন্তু আমরা কি দেখলাম? আমাদের অর্থ উপদেষ্টা বললেন, বাণিজ্য উপদেষ্টা বললেন যে চাঁদাবাজির কারণে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। তাহলে তিনি চাঁদাবাজিকে স্বীকার করে নিচ্ছেন। তাহলে এই চাঁদাবাজি যে করছে সে ডেভিল কারা? সে ডেভিলদেরকে কেন আইনের আওতায় আনা হচ্ছে না? কেন তাদের তালিকা স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশ করছে না? সুতরাং ডেভিল সচিবালয় থেকে শুরু করে সর্বত্র। এবং আজকে আমরা যদি মনে করি, কেউ যদি মনে করে যে মব দিয়ে অরাজকতা সৃষ্টি করে নৈরাজ্য করে গণঅভ্যুত্থানকে সফল করা যাবে, তাহলে আমি মনে করি যে তারা বোকার স্বর্গে বসবাস করছেন। গণঅভ্যুত্থানকে সফল করার পূর্ব শর্তই হলো বাংলাদেশে অতি দ্রুত একটি নির্বাচিত এখতিয়ার সম্পন্ন সরকার, যারা সংস্কারের কাজটি সম্পন্ন করতে পারবে। কারণ আমাদের দেশে এতদিনে বিগত সময়ে বিরাট বৈষম্য হয়েছে এবং সেই বৈষম্যের বিরুদ্ধেই ছিল এই অভ্যুত্থান। আমাদের শ্রমিকদেরকে গুলি করে হত্যা করা হয়েছে এই অভ্যুত্থানের পরেও, এবং শ্রমিকদের ন্যায্য যে ন্যূনতম মজুরি সেটি এখনো অর্জিত হয়নি।
বিভিন্ন কারখানা কিন্তু এখন বন্ধ হয়ে যাচ্ছে। এই ধরনের আসলে ঘটনার জন্য কি আপনার মনে হয় না জনগণকে উস্কে দেয়াটা আরো অনেক সহজ হচ্ছে? কারণ মানুষের ভেতরে ক্ষোভটা কিন্তু অনেকটাই বাড়ছে। এই প্রশ্নটা আসলে রাখতে চাই শেখ রবিউল আলম আপনার কাছে।
না, আপনি তো সেটা তো প্রভাব পড়বেই। কারণ হচ্ছে যে আপনি যদি দেখেন যে আমাদের অর্থনৈতিক অব্যবস্থাপনা আছে এবং কিছুটা ঝুঁকিতেও আছে। শুধুমাত্র রেমিটেন্স প্রবাহটা ঠিক আছে, বৈদেশিক বিনিয়োগ কমেছে, আভ্যন্তরীণ বেসরকারি বিনিয়োগে কিন্তু পুঁজির সংকুচিত হচ্ছে, প্রবাহ কম, কর্মসংস্থান বাড়ছে না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মজুরি যা তাতে জীবন নির্বাহ করা কঠিন, এরকম অস্থিরতা তো আছে। তারপরে হচ্ছে যে আওয়ামী সুবিধাভোগী একটা বড় ব্যবসায়ী শ্রেণী ছিল, তারা তাদের ব্যবসাগুলি এখন কিছুটা হলেও ঝুঁকিতে পড়েছে, কারণ তারা তো অর্থ পাচার করেছে, লুট করেছে, হ্যাঁ পড়ে অনেক অনেক অনেকটা পড়েছে।
অনেকটাই ঝুঁকিতে, বেক্সিমকোর মতো যে অবস্থা এখন।
এখন দেখেন সেই অস্থিরতাকে আবার একটা গোষ্ঠী আওয়ামী লীগ বা ফ্যাসিবাদী ওই শক্তি তাদেরকে আবার তাদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার একটা সুযোগ পেয়ে যাবে, সুযোগ পাচ্ছে, এবং সেখানে ভিতর থেকে উস্কানিও আছে আমরা যতটা জেনেছি। এখন একটা সরকার আছে, সরকারের কাজটা কি আপনি আমাকে বলেন? ওই আপনি বলছিলেন ভালো যে রাজনৈতিক অভিজ্ঞতা নেই, হ্যাঁ আমি একমত, রাজনৈতিক অভিজ্ঞতা নেই, রাজনীতির সাথে তারা সম্পৃক্ত না, কিন্তু একটা সমস্যা এখানে আছে, অভিজ্ঞতা নাই, সম্পৃক্ততা না, আবার একটু রাজনীতিবিদ হওয়ার খায়েশও আছে, আবার রাজনৈতিক গঠন দল তাদের ছত্রছায়ায় করার মানসিকতাও আছে।